আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদেরকে নিয়ে আসলাম একটি শপিং মলে। বেশ সুন্দর পুতুল আর অন্যান্য অনেক কিছুই আছে। ক্যান্টন টাওয়ারের নিচে এই দোকানটি। কেউ যদি এখানে আসেন তাহলে দেখতে পারবেন দোকানটি বেশ সুন্দর। মেয়েটা এখানে কাজ করে, সব গুছাইতেছে। অনেক কিছুই পাওয়া যায়, সাজানো গোছানো হইতেছে। লোকজন রাত্রে বেশি আসে এখানে। এই পাশের শপিং শপটুকু মনে হয় গ্লাসের ভিতরে আরেকটি দোকান। তো আমি আপনাদের সাথে এই যে আছি এখানে দেখা যাচ্ছে আমাকে, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। হ্যালো, সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ ভালো।